আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমাদের RITZ RANCH খামারটি অবস্থান করছে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণকোলা হাটের ঠিক পশ্চিম পাশে। আমাদের এখন যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো আমরা মূলত মাংসের জন্য রেডি করতেছি। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা রেডি হয়ে আসছে। তো যদি কোনো ক্রেতা ভাইয়ের যদি মাংসের গরুর যদি প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করে মাংসের গরুগুলো নিতে পারবেন। গরুগুলোকে এখন সাইলেজ খাইতে দেওয়া হয়েছে, গরুগুলো সাইলেজ খাচ্ছে। যদি কোনো ক্রেতা ভাই যদি নিতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে সরাসরি খামারে আসবেন, সেটাও হবে। তো আমার মতে আপনারা সরাসরি খামারে এসে যোগাযোগ করে নিতে পারবেন। সরাসরি এসে খামারে এসে গরু নেওয়াই উত্তম, নিজ চোখে দেখলেন। যদি মনে করেন লাইভ ওয়েটে নেবেন, লাইভ ওয়েটেও আমরা দিতে পারবো মাংসের গরু। যদি কারোর যদি মাংসের গরুর প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।